এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
জিমিস।
কি খাচ্ছিস?
জিমিস।
ওই দেখি দেখি কি জিনিস। এই সাইনাজ, এটা জিমিস না, এটা জেমস।
না, এটা জিমিস।
না, জেমস।
ও জেমস, ঠিক আছে জেমস।
হ্যাঁ, তাহলে কি?
আমি কি?
এই সাইনাজ, এই দেখ, তোর জন্য দুটো খাবার আর তিনটে বেলুন এনেছি, এই নে, নিয়ে নে।
ওয়াও, আমি খাবার নেব না, আমি এই তিনটা বেলুনই নেব।
তুই কোন কোন কি, তুই এই দুটো খাবার নিবি না, তিনটা বেলুন নিয়েছিস?
না, হ্যাঁ,
ঠিক আছে, এই দুটো খাবার আমি ওই রাস্তা থেকে লোক যাচ্ছে, আমি দিয়ে দেই।
না আমি নেব, আমি নেব, নেব, নেব।
কি রে, তুই নিয়ে নিলি? তুই তো এক্ষুনি বললি নিবি না।
হ্যাঁ, না আমি নেব।
দেখেছো মেয়ের কাণ্ড?
ভয় দেখাবো, লুকিয়ে থাকি। তোরা আমাকে ভয় দেখাবি?
এই সাইনাজ, কি হয়েছে তো?
তোমার জন্য কত বড় তরমুজ এনেছি দেখো।
কি, তোর দু ভাই বোন আমার জন্য তরমুজ আনছিস?
হ্যাঁ,
ঠিক আছে, কই দে দে দেখি।
এই নাও।
এই সাইনাজ আর আরিজ, আরে এটা তরমুজ কোথায়?
কি
এটা তো সেই লাউ।
উল্লু বানায়া।
তোর দুজন আমাকে এইভাবে ঠকালি? দাঁড়া দাঁড়া, তোর দুজনকে মজা দেখাচ্ছি।
ও মা, ও মা, তোমার জন্য ব্লুটুথ হেডফোন এনেছি।
এই সাইনাজ, কি হয়েছে রে, ডাকছিস কেন? কি, তুই আমার জন্য ব্লুটুথ হেডফোন এনেছিস?
হ্যাঁ, হুম, সত্যি।
সত্যি বলছিস?
চোখ বন্ধ করে হাত পাতো।
কই দে দে। চোখ বন্ধ করবো? ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি, দে দেখি, চোখ খুলি।
হ্যাঁ, এই নাও। হ্যাঁ, খুলো।
সাইনাজ আমার জন্য ব্লুটুথ হেডফোন এনেছে, চোখ খুলে দেখি। এ মা, এই সাইনাজ শোন শোন, আরে এটা তো তোর সেই কানে দেওয়া মানে হেডফোন, এটা শীতের সময় পরে। তুই আমাকে উল্লু বানালি।
উল্লু বানায়া বাড়া বানায়া।
হ্যাঁ, সাইনাজ আমাকে উল্লু বানালো, প্রচুর দুষ্ট হয়েছে। দাঁড়া দাঁড়া,
ও মা, ও মা, দৌড়ে এসো, দৌড়ে এসো।
কি হয়েছে রে সাইনাজ, মামা করে ডাকছিস কেন?
এই দেখো না মা, এই পাঁচ দিন পর পঁচিশে ডিসেম্বর না?
হ্যাঁ, পাঁচ দিন পরে তো পঁচিশে ডিসেম্বর। কি হয়েছে, কি হয়েছে বল?
এই দেখো মা, ওই উপলক্ষে সান্টা ক্লজ দাদু, তারপরে স্নোম্যান, ক্রিসমাস ট্রি আমাদের বাড়িতে এসেছে।
তোদের বাড়িতে সোমেন আর কি এসেছে?
সান্টা ক্লজ দাদু, ওই তো, এটা সান্টা ক্লজ দাদু, এটা স্নোম্যান, এটা ট্রি, আর এগুলো গিফট দেখো।
সেন্টার ক্লজ দাদু কোথায়? দেখি দেখি। হ্যাঁ, ওই দেখি তো। এ মা, এই সাইনাজ, এটা তো তোর সেই মানে প্রজেক্টের সব তৈরি করেছিলিস তুলো দিয়ে সেটা।
কি উল্লু বানায়া বড় ভাই।
তুই এইভাবে আমাকে উল্লু বানালি? দাঁড়া বদমাস মেয়ে, মজা দেখাচ্ছি, দাঁড়া।
কারেন্ট এরোপ্লেন জেলি, এগুলো তো সেই স্বাদ। বোন তো পিছনে আছে, কি দেওয়া যায় আইডিয়া। তাহলে ঢেলে নিয়ে এই প্যাকেটটা রেখে দিই, আমার এগুলো খুব টেস্ট লাগে খেতে।
ওয়াও, কার প্লেন জেলি, খাই খাই খাই, খেতে তো খুব ভালো লাগে। এ মা, এতে কার এলো প্লেন জেলি গেল কোথায়? মনে হয় বোন সব নিয়ে নিচে, আমাকে এই খালি প্যাকেটটা দিয়ে গেল।